না, মুমিন না হয়ে মসজিদের টাইলস লাগিয়ে দিলে আল্লাহ ওটা নেবে না। কি কি বলছি টের পাচ্ছেন? মুমিন না হয়ে ঈদগার টাইলস লাগিয়ে দিলে আল্লাহ নেবে না। মুমিন না হয়ে মাহফিলে 50 লক্ষ টাকা দিলে আল্লাহ নেবে না। কারণ আল্লাহ কিনতে চায় শুধুমাত্র মুমিনদের কাছ থেকে। আল্লাহ যদি মিনাল মুনাফিকিনা দিত, মিনাল মুশরিকিনা দিত, আল্লাহ যদি সবার সম্পদে কিনতে চাইতেন তাহলে কারণের সম্পদ কম ছিল না। কথা বলে না কেন? এ বাংলাদেশে বহু মানুষের এমন সম্পদ আছে, দরবেশের কথা শুনলেন 36,000 কোটি টাকা 7টা ব্যাংক থেকে মারিং কাটিং করেছে। ও তো বিভিন্ন জায়গায় দিত, একটাও কবুল হয়নি, কারণ মুমিন না। চোর কোনোদিন মুমিন হয় বলেন? তাহলে এখন থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, শুধু আয়াত শোনা না। আমরা এখন থেকে যদি কিছু দিতে চাই, দেওয়ার আগে আল্লাহর কাছে বিক্রি করার আগে মুমিন হওয়া লাগবে। জোরে বলেন, আমি আছি কিনা এটা বলবে। এখন যদি মনে করেন না এত বড় সুন্দর টুপি মাথায়, এত বড় জুব্বা গায়ে, আবার সাদাটা উপরে দেওয়া, এত বড় বড় দাড়ি হয়ে গেছে, এ মুমিন না। না, আমার চাইতে দাড়ি আবু জেহেলের অনেক বড় ছিল, গেছে আমার চাইতে আরো বড় জুব্বা ছিল আবু জেহেলের। ওর বাড়ি আমি দেখেছি কাবা শরীফের পাশে ওর বাড়ি, এরপরে নবীর বাড়ি, তার মানে কাবার পাশে নবীর বাড়ির আগে ওর বাড়ি। এত ফজিলত, তারপরও মুমিন না কেন? এবার আসেন তো মুমিনকে নবীজিকে জিজ্ঞাসা করছে সাহাবী যে হুজুর আমার যে ঈমান আছে এটা আমি টের পাবো কি করে? বিশ্বনবী বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজগুলো তোমাকে কষ্ট দেবে, একটা বাধা আসবে ভেতর থেকে, একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে ভেতর থেকে, তখন বুঝবে তোমার ঈমান আছে। এ বাংলাদেশে সবার কাছে ভালো লাগে, এই কথা বলছেন না? আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, ভালো কাজ সবার কাছে এদেশে ভালো লাগে না? অন্যায় কাজ সবার কাছে এদেশে অন্যায় মনে হয় না, আরো করে। এদেশে যে সুন্দরী প্রতিযোগিতার নামে বিশ্বে এবং বাংলাদেশে যা হয়, এগুলো যে অন্যায়, এগুলো যে জেনা, এগুলো যে অশ্লীলতা, বেহায়াপনা, এটা সবাই জানে। এটা ফায়সা কাজ না? জানার পরে অনেকে আনন্দ নিয়ে করছে। নিজের মেয়ে, যুবতী মেয়ে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মাপ সোপ দিয়ে এটা পরিষ্কার করার পরে তারপরে বলা হয় যে এটা সৌন্দর্য। এ কাজগুলো যারা করছেন, জেনে শুনে যারা অন্যায় কাজ করে, ভেতর থেকে বাধা আসে না। নামের আগে দেখেন আলহাজ কাজ, কথা বলে না কেন?
চলচ্চিত্র জগতে যারা কাজ করে সবাই দেখবেন কাজ যা করছে পেছনে খোঁজ খবর নিয়ে দেখবেন অনেক ইমাম সাহেবের মেয়ে আছে। আমি চলচ্চিত্র পর্ষদ চলচ্চিত্র জগতের যে লোকটা শহীদুল ইসলাম, উনি যে ভিডিও করে বেড়ায়, ওই লোকটার মাহফিল ছিল আমার টাঙ্গাইলে। বহুদিন ওর সাথে প্রায় 8-9 বছর আমার সম্পর্ক ওই মাহফিলের কারণে। এফডিসিতে আমার দুইবার ঘোরাতেও নিয়ে গিয়েছিল যে হুজুর দেখেন এখানে কি হয়। এখন এইটা কালকে ছড়াবে যে হুজুর এই কাজ করতে যায়। আমি গেছি শিক্ষার জন্য যে আসলে যা বলে ঠিক কিনা। কত ইমাম সাহেবের মেয়ে পর্যন্ত আজ নাটক করছে, নাটক সিনেমা থিয়েটার, কথা বলেন ঠিক কিনা? যে যারা দেয় যারা করে, বলেন তো যে অন্যায়কে অন্যায় করার পরে যদি বাধা না আসে ভেতর থেকে, আপনার যদি খারাপ না লাগে, আবার দোয়া চাই, বলে হুজুর দোয়া করবেন মেয়েটা বিশ্ব সুন্দরী হয়ে গেছে। কিসের দোয়া চাইলেন আপনি? আপনার মেয়ে যে জেনা করছে, তার রূপের জেনা, মনের জেনা, হাতের জেনা, কত রকমের জেনা আপনার মেয়ের দ্বারা হচ্ছে আপনি জানেন। আর আপনি দোয়া চাচ্ছেন, আমি কি দোয়া করবো যে আল্লাহ জেনা করা আরো আরো তাড়াতাড়ি করার তৌফিক দাও। এই জন্য ভালো কাজ যাদের ভালো লাগে না, অন্যায় কাজ যাদের ভেতর থেকে বাধা আসে না, আপনি বুঝবেন আপনার দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, হজ করতে পারেন, আপনার ঈমান নেই। ঈমান না থাকলে সে মুমিন। এত কাটছাঁট বলার পরেও যদি কেউ বলেন যে আমি বুঝে আসে না আমার, এদিকে আসে, কানের নিচে দুইটা থাপ্পড় দিলে ঠিকই বুঝে আসবে। বুঝে আসে না মানে? এখন থেকে কিছু দেওয়ার আগে আপনি ভাববেন যে আমি ইমানদার কিনা। ভালো কাজ দেখলে আনন্দ লাগবে, অন্যায় দেখলে ভেতর থেকে বাধা আসবে, তাহলে ফান্তা মুমিন, আপনি মুমিন। আল্লাহ বলেন আমি কিনতে চাই এই মুমিনদের কাছ থেকে। এক নম্বরে আনফুসাহুম, তাদের জীবন। দুই নম্বরে আমওয়ালাহুম, তাদের সম্পদ। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে যেটা দেব তার নাম জান্নাত। দুনিয়াতে যত কিছু বেচা কিনা হোক, চারটা বিষয় সামনে লাগে, একজন ক্রেতা, একজন বিক্রেতা, একটা মাল আর একটা মূল্য। আমি আবার বলছি, একটা জিনিস কেনা বেচায় কয়টা জিনিস লাগে? একজন ক্রেতা লাগবে, একজন বিক্রেতা লাগবে, একটা সম্পদ লাগবে আর একটা মূল্য লাগবে। এখানে সরাসরি আবার বলছি, ক্রেতাকে বিক্রেতা মমিন, বিক্রেতা কোন মুনাফিক না। সে মুনাফিক নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, হাজি হতে পারে না, তাদের আল্লাহ জীবনও কিনবে না। আল্লাহ সত্যি কিনতে চান যদি কিছু, তাহলে মমিনের কাছ থেকে, সে যত ছোট হোক আর যত বড় হোক।
দুইটা জিনিস আল্লাহ কিনতে চেয়েছেন। এখন বলেন তো, এই যে ভাই বাজারে গেল, কুমিল্লা 14 গ্রাম বাজারে যে মাছ কিনবে, পচা মাছ উনি জেনে শুনে কিনবে? বলেন কি এমন মেধা দিয়ে আল্লাহ ওনারে বানিয়েছে, এতটুকু বুদ্ধি নিয়ে যদি পচা মাছ উনি কিনতে রাজি না হয়, আল্লাহ পাক বলেন তো কত বিচক্ষণ। উনি যখন কিনবে আপনার কাছ থেকে কোনো পচা মাল কিনবে, তাহলে আপনার মাল পচে যায় করে এটা আগে জানা লাগবে। আপনার জীবন যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, দুর্গন্ধ সৃষ্টি হয়, এরকম জীবন আল্লাহ কিনবে? যেন আল্লাহ কিনতে চান বৈধ টাটকা যেটা চলে এরকম জিনিস আল্লাহ কিনতে যাবেন। উনি যদি পচা মাছ কিনতে রাজি না হয়, আল্লাহ জীবনেও আপনার পচা সম্পদ। যেহেতু প্রথম আল্লাহ দিয়েছেন আনফুসাহুম, আমি তোর জীবন কিনতে চাই। জীবন কাকে বলে? নফসের বহুবচন আনফুস। জীবন পবিত্র করার জন্য এই পৃথিবীতে দুইটা ঔষধ আছে। আমাদের জীবন পবিত্র করার জন্য শরীরটা, এটা যদি কেউ পবিত্র করতে চায় সে যেন বারবার গোসল করে। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। আমাদের শরীরকে পবিত্র করার ঔষধ, আমরা কি মনে করি যে বারবার গোসল করলেই পবিত্র হয়ে গেলাম? এটা পবিত্র করার জন্য শিরিক থেকে, বেদাত থেকে, এই সমস্ত বিষয়গুলো থেকে যদি আপনার বিশ্বাস, আপনার ঈমান, আপনার আকীদা, আপনার শরীর, আপনার পোশাক, আপনার কর্মজীবন যেটা আছে প্র্যাকটিক্যাল লাইফ, পড়াটা যদি পবিত্র করতে পারেন, আল্লাহ পাক একটা ঘোষণা দিয়েছেন সূরা নাহাল 14 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 32 নাম্বার আয়াতে আছে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন।